পঁয়তাল্লিশ লক্ষ টাকা ছেলের রেস্টুরেন্ট থেকে নিয়ে এসছে ইডি। উনি হিসাব দিতে পারেননি, ওনাকে এক মাসের বেশি আমি যেটুকু জানি উনি হিসাব দিতে পারেননি। হিসাব দিবেন কি করে? এটা তো তোলার টাকা, এটা তোলাবাজির টাকা। এখানে যে দুর্গাপূজার নামে তোলাবাজি হয়, কোটি কোটি টাকা ওঠে, এটা তোলাবাজির টাকা, অন্য কিছু নয়।
এত বড় দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি একসাথে তো তদন্ত করা সম্ভব নয়। তো স্বাভাবিকভাবে ইডি তদন্ত করছে। এবং এর আগে কিছুদিন আগে আপনারা জানেন যে সুজিত বসুর সিএর অফিসে সেখানে রেড হয়েছিল, সেই রেডে বিভিন্ন তথ্য প্রমাণ পাওয়া গেছে। কি তথ্য প্রমাণ প্রমাণ পাওয়া গেছে সেটা আমার জানা নেই, কিন্তু এই যে ডাক, নিশির ডাক বলুন বা ইডির ডাক বলুন, যে ডাক হয়েছে এই ডাকে বোঝা যাচ্ছে সুজিতবাবু খুব সুন্দর করে তার সিএর বুদ্ধিতে বা অন্য কারো বুদ্ধিতে নিজের স্ত্রী, নিজের ছেলে এবং মেয়ে সম্ভবত তাদের নামে প্রচুর সম্পত্তি বা অ্যাসেট রেখেছেন, রাখতেই পারেন। সমস্যা হচ্ছে যে এবার ইডি জিজ্ঞেস করবে যে আপনার স্ত্রীর নামে যে এই সম্পত্তিটা আছে তার সোর্স অফ ইনকামটা কোথায়, অর্থাৎ আপনার আয়ের উৎস কোথায়, কোথা থেকে রোজগার করেছেন। তো আমরা তো এর আগে তৃণমূল কংগ্রেসের নেতাদের দেখেছি মেয়ে কয়েক কোটি টাকা রোজগার করেছে টিউশনি পড়িয়ে। তো এরকম অদ্ভুত ধরনের রোজগারের ফর্মুলা আগামী দিনেও হয়তো আমরা দেখতে পাবো, তার জন্য অপেক্ষা করছি। তবে আমার যা মনে হচ্ছে কলির সন্ধে যা দেখতে দেখতে পাচ্ছি, সুজিত বসু বাবু মনে হচ্ছে আর বেশি দিন বাইরে থাকবেন না।